বাবু খেতে শুরু করে দেবে তাই জন্য। তুমি তো শুক্তো খাবে না আজকে,
হুম।
খেতে শুরু করো, খেতে শুরু করো। ওমা,
খবর সুখ বৃষ্টি।
ওই সেই সুখ বৃষ্টি, ভাগ্যিস নেওয়া হয়নি।
হুম। পাইনি তাই নেওয়া হয়নি।
না মানে ও বাঁচিয়ে দিয়েছি, ওটাতে দেখছি এখন এইসব।
চোর ডাকাতের আড্ডা।
হ্যাঁ, আজকে দাদার প্রচণ্ড ওই সেই দাঁতে ব্যথা, নরম ভাত খেতে হবে, তাই দাদাকে একেবারে ভাতটাকে ঘেটে দিয়েছি, এই যে বাচ্চাদের মতন মিক্সিতে একদম পেস্ট করে দিয়েছি।
এই জন্যে
এগুলো খেতে পারবে ঝিঙেগুলো?
জানি না। নরম হবে, দেখুক একটা দুটো খেয়ে পারলে।
থাক না, পারবে না যখন থাক, বড়াটা পারবে, খেয়ে দেখো পারো কিনা। হয়েছে ঝিঙে পোস্ত বড়া দিয়ে, এই যে বড়া দিয়ে ঝিঙে পোস্ত, আর এই যে শুক্তো ছিল, আর হয়েছে মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে, আর হয়েছে ডিমের কারি, এগ কারি। ব্যাস আজকে এই রান্না। তারা তো খেতে পাচ্ছে না, আর একটু কুমড়ো এটা ছিল অবশ্য। তো এই মাছের ঝোলে একটা ইলিশ মাছের লেজা আছে, কালকে শনিবার পড়ে গেছে, কেউ ইলিশ মাছের লেজাটা খায়নি, আজকে কে খাবে জানি না। খেতে গেলে আমাকে আর মাকে, তাছাড়া আর কেউ নেই খাওয়ার মতন। তো দাদা প্রচণ্ড দাঁতে ব্যথা, ডাক্তার দেখিয়ে আসলো। তো এই হয়েছে আজকে মেনু, রবিবারের এই মেনু খুবই বেদনাদায়ক। যদি এই সপ্তাহটা পুরোটাই ভালো
কেন বেদনাদায়ক? এতগুলো মশলার ইয়ে বেদনাদায়ক
না, শনিবার রবিবারে একটু মাংস বা ভালো মাছ না হলে ভালো লাগে না।
না।
তবে এই সপ্তাহটা পুরো আমরা এরকম খেয়েছি, একদিন মাটন, একদিন চিকেন, একদিন কি যেন ইলিশ। তাই জন্য চলো, ছেলেটাও চলে গেছে কালকে, মনটাও খারাপ, আর দাদা কথা বলতে পারছে না। ওমা দাও, তুমি খাও, দাও। এই যে দাদার অবস্থা, এই যে পুরো ভাতটাকে দেখো ঘেটে দিয়েছে, একদম খেতে পারছে না। কালকে কুকারে সিদ্ধ করে দিয়েছিলাম, সেটাও খায়নি, তা আজকে একদম ঘেটেই দিয়েছি, বাচ্চাদের যেরকম ঘেটে খাওয়ায়। হুম, খুব ব্যথা।
তাই এখন টেবিল ঠিক জমছে না, এই যে বেচারা খেতে পারছে না, টেবিল ঠিক জমছে না। যাই হোক, আজকে আর বেশি ভিডিও করা যাবে না, আমরা খাচ্ছি। খেয়ে উঠে আমি অবশ্য একটু বেরোবো, কোথায় বেরোবো দেখি, ভিডিও করতে পারলে বলবো। এগ কারিটা হেভি হয়েছে দেখতে। আরে একটা ইলিশ মাছের লেজা আছে, তুমি কোনটা তুমি খাবে না?
আমি খাবো না।
মানে লেজা আর কেউ খেতে চায় না।
লেজা বলে কি ইলিশ মাছটাই খাবো না, লেজা বলে না।
ও কোনোদিন ইলিশ মাছ খাবে না?
না।
তাহলে শুনলে, ইলিশ মাছ বলে কোনোদিনই খাবে না। ঠিক খাবে, পেটিটা খাবে। তা চলো, লেজাটা আমি নিই। অবশেষে ইলিশ মাছের লেজা আমার পাতে। এখন খাও, আধ ঘন্টা ধরে চিবিয়ে চিবিয়ে, আধ ঘন্টারও বেশি লাগবে।
এই না খেতে পারবি তো এখানে দিয়ে দে, আমাকে দিয়ে দে।
তাই দিচ্ছি, তাই দিচ্ছি, চলো।
আমার ঝামেলা তখন থেকে শুনতে।